আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, SF Media এবং রুরাল ব্লেড আর্ট স্টোরি এর পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আমাদের জনপ্রিয় ও অসাধারণ কলম করার চাকু নিয়ে। আগেও অনেক অর্ডার করেছিলেন এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। ছবিতে যে চাকুটি দেখছেন 100% আসল লোহার তৈরি, শক্তপোক্ত ও আরামদায়ক কাঠের হাতল, কলম গ্রাফটিং, চারা কাটা সব কাজে উপযোগী, ধারালো, মজবুত এবং টেকসই। আপনার নাম বা পছন্দ মতো অক্ষর যেমন SK, MK, L, Rahim চাকুর গায়ে খোদাই করে দেওয়া হয়। উপহার হিসেবেও অসাধারণ একটি পণ্য। দাম মাত্র 300 টাকা থেকে শুরু। রেডিমেড নয়, পণ্য প্রচারের জন্য সীমিত স্টকে দিচ্ছি। স্টক সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। 01761826005 WhatsApp number. আমাদের লোহা আমাদের কাজ, আপনাদের ভালোবাসা। শেয়ার করুন আপনার বন্ধু আত্মীয়রাও যেন জানতে পারে।